আপনি ভারতের নাগরিক প্রমাণ করতে লাগবে এই চারটি নথি, আপনার কাছে থাকলেই যথেষ্ট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি ভারতের নাগরিক হন তাহলে প্রমাণ করতে লাগবে এই চারটি নথি। তো আপনার কাছে এই চারটি নথি আছে কি না এবং কোন চারটি নথির কথা বলা হয়েছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে কোন চারটি নথির কথা বলা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই প্রতিবেদনে কি বলা হয়েছে, কোন চারটি নথির কথা বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে বাংলা, আসাম, কেরালা, পুদুচেরি এবং তামিলনাড়ু এই পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে এবছর বিহারের নির্বাচন। বিহারের নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর কর্মসূচির কথা ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। জানা যাচ্ছে গোটা দেশ জুড়েই এই কর্মসূচি পালন করা হবে। সব রাজ্যে নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে খবর। তো আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে বাংলা, আসাম, কেরালা বা পুদুচেরি বা তামিলনাড়ুতে এই পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে এবছর কিন্তু বিহারে নির্বাচন হওয়ার কথা। বিহারে নির্বাচনের আগে নির্বাচন কমিশনার ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা এসআইআর এর কর্মসূচি ঘোষণা করেছেন এবং বিহারে কিন্তু সেটি কাজও চলছে। আমরা অনেকেই ভাবি আধার কার্ড, প্যান কার্ড থাকলেই দেশের নাগরিকত্বের প্রমাণ করা যায়। বিহারে নির্বাচনের আগে এই নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার তালিকায় বিশেষ সংশোধনের জন্য বহু বাড়িতে যাচ্ছেন প্রতিনিধিরা। তখনই অনেকে আধার কার্ড প্রমাণ হিসাবে দেখাচ্ছেন, কিন্তু আধার কেবল পরিচয়ের এবং ঠিকানার প্রমাণ। তো আপনারা জানেন যে বিহারে ভোটার তালিকায় সংশোধনের জন্য বহু বাড়িতে প্রতিনিধিরা যখন যাচ্ছেন তখন অনেকেই কিন্তু আধার কার্ড প্রমাণ হিসাবে দেখাচ্ছেন, কিন্তু আধার কেবল পরিচয় বা ঠিকানার প্রমাণ, এটি আপনি যে ভারতের নাগরিক সেটা প্রমাণ নয়, এটাই কিন্তু বলা হয়েছে। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার, এপিক কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা কথা বলেছেন। কমিশন জানিয়েছে বিহারের ভোটের আগেই তিরিশে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকায় প্রকাশিত হবে। সেখানে অবৈধভাবে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অভিবাসীদের নাম রাখা হবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু ভোটার কার্ড বা আধার কার্ড এবং রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করার কথা বলেছেন। কিন্তু কমিশন জানিয়েছে বিহারের ভোটের আগেই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। সেখানে অবৈধ বাংলাদেশি বা মায়ানমার থেকে আসা অভিবাসীদের তাদের নাম ভোটার তালিকায় রাখা যাবে না। এবার তাহলে জেনে নেওয়া যাক কোন নথিগুলি আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারে, এমন চারটি নথির কথা আজ আমরা বলবো যেগুলি আপনার কাছে থাকলেই যথেষ্ট। তো দেখতে পাচ্ছেন ভারতের নাগরিকত্বের কিন্তু চারটি নথির কথা বলা হয়েছে। তো কোন চারটি নথির কথা বলা হয়েছে সেই নিয়েও কিন্তু এই প্রতিবেদনে বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে জন্ম সংশয়পত্র। যদি আপনার জন্মের সংশয়পত্র বা জন্মের সার্টিফিকেট থাকে, এই নথি আপনার ভারতের নাগরিকত্ব প্রমাণ। তারপর রয়েছে পাসপোর্ট। ভারতীয় পাসপোর্ট প্রমাণ করে যে আপনি ভারতীয় নাগরিক। পাসপোর্ট প্রমাণ করে যে আপনি ভারতীয় নাগরিক। পাসপোর্ট বিদেশ মন্ত্রকের দ্বারা জারি করা হয়, তাতে আপনার নাগরিকত্বের কথা উল্লেখ থাকে। তো দেখতে পাচ্ছেন পাসপোর্টে কিন্তু নাগরিকত্বের কথা কিন্তু উল্লেখ করা থাকে। জাতি সংশয়পত্র, এটি আপনার নাগরিকত্বের প্রমাণ। সাধারণত রাজ্য সরকার অথবা কখনো জেলা স্তরের কর্তৃপক্ষের দ্বারা এটি জারি করা হয়, কিন্তু এক্ষেত্রে এই সংশয়পত্র স্বরাষ্ট্র মন্ত্রক ও জারি করে। নাগরিকত্বের সার্টিফিকেট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঁচপান্ন সালের নাগরিকত্বের আইনে পাঁচ এবং ছয় ধারার অধীনে ভারতের নাগরিকত্বের অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃত্ব দেওয়া হয়। তো আপনারা এখানে দেখতেই পেলেন ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোন চারটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।